আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে আমার ভিডিও যারাই দেখুন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি মোহাম্মদ হাসিন আপনাদের মাঝে আর একটা দোতলা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন উপস্থিত হলাম। তো আপনারা এই কাজটা আমাদের দেখতে পাচ্ছেন। তো এই কাজটা আমাদের কুমিল্লা ধামঘর কলাবাগান মাদ্রাসা, এই কাজটা আমাদের প্রায় দুই তিন মাস চার মাস থেকে কাজটা চলছিল। তো কাজটা আমাদের শেষ। তো এই কাজটা আপনাদের মাঝে আমি দেখাচ্ছি। তো আপনারা এসব কাজ যারা দেশ দেশের বাইরে থেকে করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই সব ডিজাইনের কাজগুলো সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে করে থাকি। তো আমাদের কিছু এই ডিজাইনটা একবারে আপডেট ডিজাইন, পিলারের ডিজাইনগুলো অনেকজন ডিজাইনগুলো করে থাকে, তো আসলে সুন্দর হয় না। তো আপনারা এই সব কাজ কিভাবে করবেন অবশ্যই আমি আপনাদের মাঝে ধারণা দিচ্ছি যে এসব কাজ আপনারা কিভাবে করবেন। হ্যাঁ, যে আসলে আমাদের এই কাজ, এগুলো কাজ হচ্ছে আমরা কন্ট্যাক্টে করি সারা বাংলাদেশে দিয়ে। আপনারা আমাদের ডিজাইনগুলো দেখবেন কিংবা আপনাদের কাছে কোনো যদি ডিজাইন থাকে সেক্ষেত্রে আপনারা পছন্দ করবেন। আমরা তো অবশ্যই আমাদের কাজটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর এইসব কাজ যদি অবশ্যই কেউ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ডিজাইনের কাজগুলো সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে করে থাকি। তো এই যে এই সামনে দুই তিনটা বারান্দা করা হয়েছে, আমরা অনেকগুলোই কাজ করছি এখানে, ছাদের প্যারাপিটগুলো কাজগুলো অনেকগুলো করছি। তো আপনারা আমার ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকেন। আর এইসব কাজ অবশ্যই আমরা খুব নিখুঁত করে এসব কাজ করে থাকি। তো আমরা আশা বিষয় যে এই এই কাজগুলো আমরা কিভাবে করেছি কিংবা আমাদের যোগাযোগ মাধ্যম কিভাবে কাজটা কেমন হয়েছে অবশ্যই ভাই জানাবে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কাজটা কেমন হয়েছে একটু যদি আপনি জানাতেন যে কাজটা আমাদের কেমন হয়েছে।
জি আলহামদুলিল্লাহ, আপনাদের কাজ আমাদের মন মতো হয়েছে, এটাই যথেষ্ট। কাজের ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো, উন্নত মানের। অন্যান্য কাজের থেকে আপনাদের কাজটা অনেক মানগত দিক দিয়ে অনেক ভালো। তো এই জন্য আমি মনে করি সবাই এরকম মানগত কাজ সবাই খুঁজবেন আশা করি। তো এরকম কাজ যদি আপনারা চান হাসিন ভাইকে দিয়ে করাইতে পারেন, কাজের মান অবশ্যই খুব সুন্দর।
তো আপনারা আমার ভাইয়ের মুখে কথা শুনলেন। তা আসলে আমরা সব জায়গাতেই চেষ্টা করি যে কাজের এই মানের মান ভালো করার জন্য, আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিওটা আর বড় করব না। আসলে অনেক কাজ করা হয়েছে, উপরে টালিগুলো কাজ করা হয়েছে, উপরে প্রায় এখানে ছয়টা পিলারের কাজ করা হয়েছে, এখানে বক্স সহ কিছু কাজ করা হয়েছে। তো আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।